মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেছেন। আগামী ফেব্রুয়ারি মাসে তিনি শপথ গ্রহণ করবেন। এখন থেকে তিনি তার কার্যপ্রণালী বা কার্যপন্থা নির্ধারণ করছেন একের পর এক। ট্রাম্প কেন পানামা খালের নিয়ন্ত্রণ নিতে চায়? পানামার উপর আধিপত্য আমেরিকার দীর্ঘদিন যাবৎ। আপনাদের হয়তোবা মনে আছে, পানামার সাবেক প্রেসিডেন্ট নরিয়েগাকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী কীভাবে তার দেশ থেকে গ্রেপ্তার করে এনেছিল। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও শপথ নেননি, তবে বিতর্কিত মন্তব্য করে ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে রয়েছেন। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রের পানামা খালের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের ইচ্ছা প্রকাশ করেছেন। তার এই বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে তীব্র সমালোচনা। কিন্তু পানামা খাল কেন যুক্তরাষ্ট্রের কাছে এত গুরুত্বপূর্ণ? সোমবার 23শে ডিসেম্বর এসব প্রশ্নের উত্তর দিয়ে পানামা খালের আদ্যোপান্ত তুলে ধরেছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গত রোববার অ্যারিজোনায় আমেরিকা ফেস্ট অনুষ্ঠানে ট্রাম্প বলেন, পানামা খালের মাধ্যমে আমাদের প্রতারণা করা হয়েছে, এটি আমাদের দেওয়া উচিত ছিল না। যুক্তরাষ্ট্র বোকামি করে এটি ছেড়ে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা এটি ভুল হাতে পড়তে দেব না। পরে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পানামা খালের উপর যুক্তরাষ্ট্রের পতাকা উড়ানো একটি ছবি পোস্ট করে লেখেন, যুক্তরাষ্ট্রের খালে স্বাগতম। ট্রাম্পের এই বক্তব্যের পরই প্রতিবাদ জানান পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। সামাজিক মাধ্যম এক্সে, সাবেক টুইটার, একটি ভিডিও বার্তায় তিনি বলেন, পানামা খালের প্রতি বর্গমিটার এবং আশেপাশের এলাকা পানামার অধীনে ছিল এবং থাকবে। তিনি আরও বলেন, পানামা খালের উপর চীনের কোনো প্রভাব নেই। চীনের সঙ্গে সম্পর্কিত হংকং ভিত্তিক সিকে হাচিসন হোল্ডিংস শুধু খালের দুটি বন্দর পরিচালনা করে। প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরে সংযুক্তকারী এই কৃত্রিম খালটি 1914 সালে নির্মাণ করে যুক্তরাষ্ট্র। এটি বৈশ্বিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশ, যেখানে প্রতি বছর প্রায় 14,000 জাহাজ চলাচল করে। মার্কিন কন্টেইনারের 40% এই খাল ব্যবহার করে। এশিয়া থেকে পণ্য আমদানি ও এলএনজি রপ্তানিতে খালটি যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও 1999 সালে একটি চুক্তির মাধ্যমে খালটির মালিকানা পানামা সরকারের কাছে হস্তান্তর করে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, যদি নৈতিক ও আইনি উভয় দিক বিবেচনা করে মহৎ পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আমরা পানামা খাল দ্রুত সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে নেওয়ার দাবি করব। ট্রাম্পের এই মন্তব্য বিশ্বমঞ্চে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধু পানামা যুক্তরাষ্ট্র সম্পর্কের উপর প্রভাব ফেলবে না, বরং আন্তর্জাতিক বাণিজ্য উত্তেজনার কারণ হতে পারে।